হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। আজকে অনেক দিন পরে আমরা ঘুরতে বেরোলাম। শুক্রবারে বিকেলে মনে করলাম একটু যাই ঘুরে আসি। তো আজকে আমরা অনেক দিন পরে কুষ্টিয়া গড়াই নদীর তীরে ঘুরতে এসেছি। কুষ্টিয়া গড়াই নদীর তীরে ঘুরতে এসে নৌকা ভ্রমণ করব না তা কখনো হয়? তাই আজকে আমরা চলে উঠলাম নৌকা ভ্রমণ করতে। নৌকাতে প্রচুর লোক উঠেছিল, সবাই নৌকার ভ্রমণ করতে গিয়েছিল, তো আমরাও তাদের সাথে চলে গেলাম নৌকা ভ্রমণ করতে। আজকে আমি আপনাদেরকে এই নৌকা ভ্রমণটি ঘুরে দেখাবো, দেখুন এবং আমাদের সাথেই থাকুন।